হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো গণমাধ্যমে বাংলাদেশ সরকার জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন website W W N B R gov B D সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে প্রকাশের তারিখ তিরিশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো আপনাদেরকে একটু বলে দিই। এখানে বলা আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরুর তারিখ ও সময় সাত জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। তো অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় আঠাইশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আবারও বলছি, আবেদনের শেষ তারিখ আঠাইশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে ক্রমিক নং এক পর্যন্ত দেওয়া আছে। তো জাতীয় বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষার যোগ্যতা, যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো। তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিও মাত্র ভিডিও আপলোড করার মাত্রই আপনাদের মোবাইল নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে পদের নাম বলা হয়েছে অফিস সহায়ক, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদের সংখ্যা তেতাল্লিশটি। শিক্ষা যোগ্যতার মান বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এখানে মেট্রিক পাস থাকতে হবে। তো যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে বলা হয়েছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জ। এসব জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
তো এখানে বয়স হতে হবে, এখানে বলা আছে প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তো বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যা ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো ওয়েবসাইট দেখতে পারতেছেন, এই যে N B R Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো কম্পিউটার দোকানে, অনলাইন দোকানে গেলেই আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এটা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করব। তো এখানে বলা আছে পরীক্ষার ফি বাবদ পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা লাগবে। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবার আগে ভিডিও পেতে। তো এই ছিল আজকের বিষয়, এখানে বিস্তারিত দেখে নেবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ সকলকে।